আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি ওয়েব পেজে কমেন্ট এর ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কি কারণে এবং কিভাবে কমেন্টস লেখা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, মনে করি এই ধরনের একটি ওয়েব পেজ উপস্থাপনের জন্য টাইটেলে আমি লিখতে চাই কমেন্টস, হেডিং হিসেবে লিখতে চাই ইউজ অফ কমেন্টস, এবং হেডিংয়ের পরে আমরা এই ঢাকা কথাটা উপস্থাপন করব এবং এর ব্যাকগ্রাউন্ডে কমেন্ট এর ব্যবহার দেখাবো আমি, কমেন্ট কিভাবে লিখতে হয় এবং কমেন্ট লেখার জন্য আমাদের কোন কোন অপশন ব্যবহার করা হয় লক্ষ্য করি। তো এইচটিএমএল এর জন্য আমরা প্রথমে জানি ডক টাইপ এইচটিএমএল দিয়ে শুরু করব। ডক টাইপ এইচটিএমএল লেখার পরে আমরা এইচটিএমএল দিয়ে শুরু করবো, আবার এইচটিএমএল দিয়ে শেষ হবে। একটা এইচটিএমএল ডকুমেন্টের দুইটা অংশ, একটি হচ্ছে হেড সেকশন আর একটি হচ্ছে বডি সেকশন। তো উপরের অংশটুকু হেড সেকশন, নিচের অংশটুকু বডি সেকশন, হেড সেকশন এবং বডি সেকশন। হেডের মধ্যে আমরা এই টাইটেল লিখবো। আর জানি আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্য পারো। টাইটেলে লেখা আছে কমেন্টস, সেজন্য আমরা টাইটেল ট্যাগ ব্যবহার করে এই কমেন্টস কথাটা এখানে লিখে শেষে টাইটেলের ক্লোজিং ট্যাগ লিখব। অর্থাৎ এই টাইটেলে যেটি লেখা আছে সেটি হেড সেকশনের মধ্যে টাইটেল ট্যাগ ব্যবহার করে লিখতে হবে। পরবর্তীতে বডি অংশের মধ্যে আমরা এই দুইটা লাইন লিখব। তো প্রথমে এই লেখাটা লক্ষ্য করলে দেখতে পাই ইউজ অফ কমেন্টস, এটা কিন্তু একটু বড় এবং বোল্ড আকারে উপস্থাপন করা হয়েছে। তার অর্থ হচ্ছে এটি দেখে বোঝা যাচ্ছে যে বিশেষ করে হেডিং ট্যাগ ব্যবহার করে লিখেছে। তো আমরা এইচ টু ট্যাগ ব্যবহার করে লিখতে পারি, এইচ ওয়ান ব্যবহার করে লিখতে পারি। তো আমি এইচ টু ট্যাগ ব্যবহার করে লিখেছি, এইচ টু, তারপরে এখানে যে অংশটা লেখা আছে এইখানে লিখব, আবার এইচ টু এর ক্লোজিং ট্যাগ লিখব, এরপরে ঢাকা লিখব। ঢাকাটা যদি মনে করি আমরা প্যারাগ্রাফের মধ্যে লিখতে চাই তাহলে পি ট্যাগ ব্যবহার করতে হবে। তো পি ওপেনিং ট্যাগ, তারপরে ঢাকা, শেষে পি। এখন তোমাদের মনে হতে পারে তো কমেন্টস তো কোথাও লিখলাম না, কমেন্ট লেখার জন্য নতুন তো কিছুই এখানে দেখলাম না, মনে হতে পারে, তাই না? এবার আমি দেখাবো যে এখানে কমেন্ট যদি লিখতে চাই ট্যাগের মধ্যে তাহলে কিভাবে লিখব, সেটি আজকে আমার আলোচ্য বিষয়। তো এটা আমি লাল কালি দিয়ে আলাদা করে লিখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কমেন্ট লেখার জন্য প্রথমে আমাদের লিখতে হবে এই যে লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট, তারপরে দুইটা হাইফেন। তো কমেন্ট লেখার নিয়মটি হচ্ছে প্রথমে আমরা লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিব, ট্যাগ যেমন লিখি, তারপর বিস্ময়সূচক প্রতীক দিয়ে আমরা এখানে দুইটা হাইফেন দিব এবং শেষেও দুইটা হাইফেন দিয়ে মাঝখানে কমেন্টে আমরা যা লিখতে চাই তাই লিখব। যেমন ঢাকা সম্পর্কে আমি একটা কমেন্ট লিখতে চাই, ঢাকা বাংলাদেশের রাজধানী, এই কথাটা লিখতে চাই, তো আমি এখানে লিখলাম ক্যাপিটাল অফ বাংলাদেশ, এরপরে আবার দুইটা হাইফেন দিয়ে রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট।
আমি লাল কালি দিয়ে আলাদা চিহ্নিত করে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অর্থাৎ কমেন্ট লেখা হয় মূলত এইখানে যে আমরা ট্যাগ লিখেছি, এই ট্যাগ সম্পর্কে কোনো যদি সুনির্দিষ্ট ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা ট্যাগের মধ্যে অনেক সময় কমেন্টস লিখে থাকি। কিভাবে? প্রথমে আমরা এই যে এইভাবে ডাবল হাইফেন দিয়ে শেষেও ডাবল হাইফেন হবে, মাঝখানে আমরা যেটি লিখব সেটি হচ্ছে কমেন্ট। তো এই ট্যাগ লেখার পরে আমরা যদি আউটপুট দেখতে চাই, কমেন্টের মধ্যে যেটি লিখেছি এই অংশের মধ্যে লাল কালার দিয়ে এই অংশটুকু কিন্তু আউটপুটে দেখা যাবে না। অর্থাৎ আমাদের ওয়েবসাইট এর বিশেষ করে দুইটা সাইড আছে, একটি হচ্ছে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড। আমরা সামনে থেকে ওয়েবসাইটে যেটি দেখতে পাই এটা হচ্ছে ফ্রন্ট এন্ড, এবং ভিতরে যে কার্যকলাপটি রয়েছে সেটা যে ব্যাক এন্ড। তো কমেন্ট লেখাটা মূলত ব্যাক এন্ডের কাজ। যারা ওয়েবসাইট তৈরি করে সে যদি পরবর্তীতে এই বিষয়টা বুঝতে প্রবলেম হয় তাহলে কমেন্টস লেখা থাকলে কমেন্টস লিখে বুঝতে পারে যে এখানে এই সম্পর্কে এই কমেন্টস দেওয়া আছে, তার মানে কি এই ট্যাগটা এই কারণে এই ট্যাগ ব্যবহার করা হয়েছে। সেজন্য কমেন্টসের ওয়েবসাইটে ব্যাপক ব্যবহার রয়েছে, বিশেষ করে ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে। তো আমরা মূলত আজকে শিখলাম কমেন্টস ব্যবহারের নিয়ম। অনেক সময় বিভিন্ন সময় এমসিকিউ পরীক্ষায় এসে থাকে নিম্নের কোনটি সঠিক কমেন্টস ব্যবহারের নিয়ম। তাহলে নিয়মটি হচ্ছে লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট, বিস্ময়সূচক প্রতীক, ডাবল হাইফেন, আবার ডাবল হাইফেন দিয়ে রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, মাঝখানে যেটি লিখব সেটি কমেন্টস হিসেবে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো পরবর্তী ক্লাসে আমি ছবি কিভাবে যুক্ত করা যায় ওয়েবসাইট তৈরি করার সময় ওয়েবসাইটে তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।